সালাম আলাইকুম, Latif Motors থেকে বলছিলাম। এটি হচ্ছে Suzuki monotone, এটি দেশের মডেল, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। এটি মূল্য পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটি হচ্ছে Pulsar one fifty A B S বাইশ মডেল, এটি মূল্য পড়বে এক লক্ষ পঁচাত্তর। এটি হচ্ছে Pulsar one fifty double disc, এটি মূল্য পড়বে এক লক্ষ ষাট। এটি হচ্ছে Pulsar one fifty single disc, এটি মূল্য পড়বে এক লক্ষ ছাপ্পান্ন হাজার। পালসার যে কয়েকটা বাইক আছে সবগুলো বাইশ মডেল। আর এটি হচ্ছে Discover one twenty five, এটি মূল্য পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে মেট্রো প্লাস, এটা মূল্য পড়বে সত্তর হাজার টাকা। আর এসপি শাইন এক লাখ চার হাজার টাকা। এখানে আছে একটি স্প্লেন্ডার প্লাস, আর এটি আছে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ, দুটোই পঁয়তাল্লিশ হাজার টাকা করে পড়বে। Discover ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটি পড়বে ছিয়াত্তর হাজার টাকা, এটি দু হাজার সতেরো মডেল, সাদা ইঞ্জিনের বাইক। আর এটি হচ্ছে Discover ওয়ান টোয়েন্টি ফাইভ, এটি নাম্বার করা, এটি কিশোরগঞ্জের নাম্বার করা। এই বাইকটির মূল্য পড়বে এক লক্ষ আঠাশ হাজার টাকা। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Latif Motors, Kishoreganj sadar, Kishoreganj.